নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্স আরো একবার চলে এসেছে পুজো ক্লিক্স শারদ সম্মান দু হাজার চব্বিশের প্রাইজ বিতরণ অনুষ্ঠানে। তো এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়া জেলা মা কালী ব্যায়াম সমিতি ক্লাব প্রাঙ্গণে। তো এবারে পুজো ক্লিক্স শারদ সম্মান দু হাজার চব্বিশ হাওড়া জেলার সেরা মণ্ডপ সজ্জা এই প্রাইজটি চলে যাচ্ছে মা কালী ব্যায়াম সমিতি ক্লাবকে ক্লাবে। তো three cheers for মা কালী ব্যায়াম সমিতি, three cheers for মা কালী ব্যায়াম সমিতি, three cheers for মা কালী ব্যায়াম সমিতি, three cheers for Pujo Clicks, three cheers for Pujo Clicks, three cheers for Pujo Clicks. এবার আমি অনুরোধ করব পুজো ক্লিক্সের কর্ণধার দেবরায় মহাশয় এবং অনিক মণ্ডলকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য। তো সেরা মণ্ডপ সজ্জার প্রাইজটি তুলে দিলেন হাওড়া মা কালী ব্যায়াম সমিতি ক্লাবের কর্মকর্তাদের হাতে পুজো ক্লিক্স দেব এবং অনিক মণ্ডল। প্রথমে আমাদের সাথে রয়েছে এখানে এবারে থিম শিল্পী সৌরভ দাস। তো ওনার মুখ থেকে জেনে নেবো যে ওনার এবারে এই যে মা কালী ব্যায়াম সমিতিতে আমি দেখতে পাচ্ছি যে কাজটি হয়েছে, সেটা একটুখানি বিবরণ তুমি দাও।
আহ, প্রথমেই বলি, এবছরে থিম শিল্পী শুধু আমি একা নয়, আমার সাথে রয়েছে সার্থক ঘোষ। তো ও একটু শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেনি। তো যাই হোক, এত সুন্দর একটা মণ্ডপ যে আমরা করতে পেরেছি আর দর্শকদের কাছে যে এত সুন্দর একটা তুলে ধরতে পেরেছি, তারা তাদের একটা যে রেসপন্স আমরা এত ভালোভাবে পাচ্ছি এখনো পর্যন্ত, আজকে সবে সপ্তমী, তাতেই এত রেসপন্স আমরা পাচ্ছি। প্লাস ক্লাবের তো কমিটির যতজন আছে খুব ভালো, তারা আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে এই কাজটা তোলার জন্য। খুঁটিনাটি ভুল তো সবারই থাকে, তো সেই ভুলকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি। তো এই নিয়ে আর এই পুরস্কার তো আর কিছু বলার নেই, পুরস্কার পেলে সবারই ভালো লাগে, আমাদেরও সেই রকমই ভালো লেগেছে পুরস্কার পেয়ে। ব্যাস।
এবার আমি ক্লাব কর্তৃপক্ষের কাছে চলে যাব। তো আপনাদের যে পুজো ক্লিক্সের পক্ষ থেকে সেরা মণ্ডপ সজ্জার যে সম্মানটি পেলেন, এটা পেয়ে আপনাদের কেমন অনুভূতি?
হ্যাঁ, আমাদের খুব আনন্দ, খুব আনন্দ এবং তার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে পুজো ক্লিক্সকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই প্রাইজ পেয়ে আমরা আগামী দিনে আরো এগিয়ে নিতে সাহায্য করে প্রাইজ।
তাহলে পরের বছরে কি আমরা নতুন আরো কিছু এক্সপেক্ট করতে পারি?
অবশ্যই, হ্যাঁ, নতুন কিছু দেখতে পাবেন, ঠিক আছে, আমরা আরো বেশি উৎসাহিত হচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এবারে স্পন্সরদের। তো বিসাইজ the road এবং উইস ফিনান্সকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের পাশে থাকার জন্য। এই বলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পুজো ক্লিক্সের আরো ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করতে হবে এবং আপনাদের সকলকে পুজো ক্লিক্সের চ্যানেলটিকে শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। অনেক অনেক ধন্যবাদ।